ঈদে অনেক সুন্দর একটা মেকআপ লুকের জন্য সুন্দর একটা ফেস পাউডার ফাউন্ডেশন চাচ্ছেন। ঈদে তো হচ্ছে সবাই মেকআপ করবে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফরিদা, সবাইকে জানাই ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদে অনেক সুন্দর একটা ফাউন্ডেশন ফেস পাউডার চাচ্ছেন, ঈদের পরে হচ্ছে মেকআপ লুক করার জন্য, বা দেখা যাচ্ছে ঈদের সময় এখন কোনো জায়গায় যাবেন, অনেক সুন্দর একটা ফেস পাউডার ফাউন্ডেশন চাচ্ছেন, সেই জন্য আমি বলবো যে আপুরা মেকআপটা লং লাস্টিং থাকার জন্য মেকআপটা যেহেতু কালো না হয়ে যায়, গামের সাথে যেহেতু সরে সরে না যায়, কারণ এবারে ঈদটা অনেক প্রচুর গরমে পড়ছে আর প্রচুর গরম এখন না। মালিও এই যে এসপিএফ থার্টি আছে, এই ফাউন্ডেশনটা ব্যবহার করলে এটা কিন্তু পরিমাণে অল্প লাগে, এসপিএফও আছে দেন দেন হচ্ছে কালো হবে না, রোদে গেলেও কালো হবে না, আবার হচ্ছে ঘামালেও সরে সরে যাবে না। এত সুন্দর একটা ফেস হচ্ছে ফাউন্ডেশন। আর এটা হচ্ছে অ্যালার্জি যাদের স্কিনে আছে তারাও ব্যবহার করতে পারবেন, oily skin, dry skin, sensitive skin, all skin type, মানে সবাই ব্যবহার করতে পারবেন। এত সুন্দর একটা ফাউন্ডেশন কে না চায় ব্যবহার করতে, সবাই চায় মেকআপের জন্য অনেক সুন্দর একটা ফাউন্ডেশন। তাহলে অবশ্যই আপুরা এখনো পর্যন্ত যারা করেন না তারা কিন্তু একবার হলেও নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না যে মালিও ফাউন্ডেশনটা জোস একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা যারা ব্যবহার করতেছে তারা আমাদের রেগুলার হচ্ছে মানে কাস্টমার, যারা রেগুলার ব্যবহার করতেছে। এখনো পর্যন্ত যে আপুরা ব্যবহার করতেছেন না তারা কিছুতেই বুঝতে পারবেন না যে জোস একটা মানে ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন আসলে অসাধারণ একটা অসাধারণ একটা ফাউন্ডেশন। আমি বলবো যে আপুরা একবার হলেও আপনারা ট্রাই করে দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। মানে এসপিএফ আছে থার্টি, আল্লাহ কি সুন্দর একটা ফাউন্ডেশন। এর পরবর্তীতে হচ্ছে অসাধারণ একটা ফেস পাউডার, রেগুলার ইউজ করার জন্য এই ফেস পাউডারটা আমি কি বলবো জানি না, মানে আমি হচ্ছে এটার গুণাগুণ বলতে বলে শেষ করতে পারবো না, আর বলতে চাচ্ছিও না। মানে এইটা এত সুন্দর, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর ঘামাচ্ছেন, রোদে গেছেন, যাই আছে স্কিন কালো টোটালি হবে না, ঘামের সাথে সরে সরে যাবে না। অনেক ফেস পাউডার আছে যেটা হচ্ছে রোদে গেলে সামান্য ঘন্টাখানি পরে স্কিনে দিলে কালো হয়ে যায় স্কিনটা, মেকআপ নষ্ট হয়ে যায়, স্কিন পুরো কালো কেমন ভূতের মতন লাগে, তাই না? এই ফেস পাউডারটা দিলে মানে অয়েলি স্কিনও তো দিতে পারবেন, মানে এত সুন্দর স্কিন থাকে। আমি মাশাআল্লাহ দেখেন সকালবেলা মেকআপ লুকটা করছি, এটা হচ্ছে মালিও যে প্রাইমার পাউডার অ্যাড করা আছে, তারপরে দেখেন আমি হচ্ছে প্রাইমারটা ব্যবহার না করে শুধু প্রাইমার যে পাউডারটা আছে এটা ব্যবহার করছে। মানে আমার মেকআপ লুকটা শুধু দেখেন, সকালের মেকআপ লুক এখন রাত বাজে দশটা, মানে রাতে দশটা বাজেও আমার মেকআপ লুকটা এত সুন্দর, মনে হচ্ছে যে মাত্র আমি মেকআপ লুকটা করছি, তাই না? কিন্তু আসলে না, আমি হে সকালবেলা করছি, এখনো পর্যন্ত আমার মেকআপ লুকটা অসাধারণ, অনেক সুন্দর আছে। এটা হচ্ছে Maliao oil control primer powder, S P F আছে টোয়েন্টি ফাইভ, মানে প্রাইমার পাউডার, মানে এটা হচ্ছে আমি আপুদেরকে দেখাই দিই টোটালি। এটা হচ্ছে Maliao oil control primer powder, S P F আছে টোয়েন্টি ফাইভ, এখানে আছে টু পার্টের একটা ফেস পাউডার, এটা হচ্ছে টোটালি পাউডার, আর এটা নিচে আছে টোটালি হচ্ছে এই যে প্রাইমার পাউডারটা, মানে প্রাইমার পাউডার এক্সট্রা ভাবে এখানে আছে এই ফেস পাউডারটা। এটা কিন্তু সাধারণভাবে সব ফেস পাউডারে কিন্তু কাপুরা নাই, মানে প্রাইমার পাউডারটা টোটালি নর্মালি যে কোনো ফেস পাউডার আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনারা প্রাইমার পাউডারটা কমই পাবেন। টোটালি কোনো ফেস পাউডারে প্রাইমার এক্সট্রা ভাবে প্রাইমার পাউডারটা কমে আছে। আমি অ্যাভেলেবেল হচ্ছে ফেস পাউডার দেখছি, কিন্তু টোটালি প্রাইমার পাউডারটা কোনো ফেস পাউডারে দেখি নাই। এখানে এটা বিশেষ একটা গুণ, এসপিএফ আছে দেখেন টোয়েন্টি ফাইভ এসপিএফ দিয়ে আছে, দেন হচ্ছে প্রাইমার পাউডারটা আছে এই ফেস পাউডারে, মানে অসাধারণ একটা ফেস পাউডার। রেগুলার ইউজ করার জন্য আপুরা অনেক অনেক সুন্দর একটা ফেস পাউডার চাচ্ছেন, তাহলে আমি বলবো যে আপুরা আপনারা এই ফেস পাউডারটা করেন। মালিও এই ফেস পাউডারটা আপনারা রেগুলার ইউজ করেন, দেখবেন আপনার স্কিন টোটালি কালো হবে না, ঘামাইলেও কালো হবে না, তারপর রোদে গেলেও কালো হবে না, ঘামালে সরে সরে যাচ্ছে, কোনো পাউডার স্কিনে থাকে না, স্কিন টোটালি কালো হয়ে যায়। তারাও এই প্রাইমার পাউডারটা যখন ব্যবহার করবেন মালিও ফেস পাউডারটা মানে এত সুন্দর থাকবে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যবহার করলে আপনারা চাচ্ছেন যে ফাউন্ডেশন ব্যবহার টোটালি করবেন না, আপনারা কোনো সানস্ক্রিনের উপরে যদি এই পাউডারটা ব্যবহার করেন দেখবেন অনেক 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 সুন্দর একটা লুক পাবেন আপনারা। তো আপুরা ঈদের জন্য বা ঈদের ছাড়াও দেখা যাচ্ছে ভালো একটা রেগুলার ইউজ করার জন্য ভালো একটা ফাউন্ডেশন, ভালো একটা ফেস পাউডার চাচ্ছেন অবশ্যই, তাই না? এটা তো সবাই চায়। যারা চাচ্ছে যে আমি ভারী মেকআপ করবো না, টোটালি নর্মালি সানস্ক্রিনের উপরে একটা ভালো ফেস পাউডার চাচ্ছি, তাদেরকে বলবো যে আমি মালিও এই অয়েল কন্ট্রোল প্রাইমার পাউডারটা ব্যবহার করার জন্য। আর যারা ফাউন্ডেশন চাচ্ছেন তাদেরকে বলবো যে মালিও এসপিএফ থার্টি আছে, মানে এসপিএফ থার্টি দেওয়া আছে, বুঝতেছেন? এই হচ্ছে ফাউন্ডেশনটা আপনারা ব্যবহার করার জন্য। যে আপুরা এখন পর্যন্ত ব্যবহার করেন নাই তারা কিন্তু অবশ্যই দ্রুত হচ্ছে নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করুন। ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে এই ফেস পাউডার ফাউন্ডেশনের এত সুন্দর থাকে, স্কিন টোটালি কালো হয় না। আপুরা বিশ্বাস করেন, আমার রেগুলার যে কাস্টমাররা আছে তারাও হচ্ছে মানে এত খুশি এত খুশি যে আপু আপনি এত সুন্দর একটা ফেস পাউডার ফাউন্ডেশন আমাদেরকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখনো পর্যন্ত যে আপুরা করতেছেন না তারা কিছুতে বুঝতে পারবেন না, একবার ট্রাই করেন দেখবেন বুঝতে পারবেন। নেক্সট টাইমে আপনারা এই প্রোডাক্টগুলো ছাড়া কোনো কিছুই নিতে চাইবেন না। আপনারা এখনো পর্যন্ত যে আপুরা করেন নাই তারা কিন্তু বুঝবেন না, কিছুতে বুঝবেন না। আমি বলবো যে আপনারা একবার ব্যবহার করে দেখেন, ফেস পাউডার আর ফাউন্ডেশন নিয়ে একবার ব্যবহার করে নিয়ে দেখেন। যারা রেগুলার ইউজ করার জন্য ভালো একটা পাউডার চাচ্ছেন ফেস পাউডার, তারা কিন্তু সিঙ্গেল নিতেও পারবেন, আর যারা ফাউন্ডেশন চাচ্ছেন তারা কিন্তু ফাউন্ডেশন সিঙ্গেলও নিতে পারবেন। আর যদি চাচ্ছেন না দুটা, একটা হচ্ছে মেকআপ লুকের জন্য একটা ফাউন্ডেশন একটা ফেস পাউডার অবশ্যই নেবেন, তাহলে একসাথে দুটা নিতে পারেন। আমি ধরছি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলবেন আপুরা, দ্রুত তাড়াতাড়ি তাড়াতাড়ি ইনবক্সে অর্ডার করে ফেলেন এবং নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে জানাই ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।